জেলখানায় থেকে থেকে একটু সমস্যা হয়ে গেছে ইউটিউবারদের তার ছিঁড়ে ফেলে তো এটার জন্যে ভাই একটু যদি বলতেন আমি গতকালকে একসাথে ছিলাম মাহফিলে চাঁদপুর হাজিগঞ্জ আমি ভাইকে বললাম ভাই একটা মাইক্রোফোনও হাত দেওয়া যাবে না চেয়ে চেয়ে ভাবে আছে আমার ক্যামেরা পারসন আছে সাক্ষী এখানে আমি ভাইকে অনুরোধ করে এমনকি আমাদের মাইক্রোফোন খুলতে যেয়েও রাগ করে নাই আসলে ভালোভাবে বললে বোঝে কিন্তু আমাদের ইউটিউবাররাও অনেক সময় দেখা যায় অতিরিক্ত করে ফেলে এই জন্যে মাথা গরম হয়ে যায় তো ভাইকে বললাম ভাই তো একটা ক্যামেরাও বাইক খুললো না কিছু খুললো না হ্যাঁ আমি নাম না বলি তো ভাই জানেন আল্লাহ হেফাজত করুন বলে না আমিন ইউটিউবার ভাইদের এই তার ছেঁড়া যাবে না তাদের কষ্ট দেওয়া যাবে না প্রতিদিন শীতে কত কষ্ট করে বাইক চালিয়ে একটা ভিডিও ধরার জন্যে একটা বক্তার রেকর্ডিং নেওয়ার জন্যে হয়তো এর পিছনে কিছু উদ্দেশ্য কাজ করেছে কিছু আর্নিং আসবে ওরা তো খারাপ কিছু করে বেড়ায় না অনেকেই তো আছে রাস্তার পরে দেখা যাচ্ছে অহেতুক ডিস্টার্ব করতেছে বেলুন নিয়ে যে পিছনে ফাটাই দিয়ে ভিডিও করে ছেড়ে দিচ্ছে এরকম আছে না নেই আলাদা করে বাজার করতে গেছে সাসারে কিছু বলা নেই কোয়া নেই ঝাঁপ দিয়েতে পাঞ্জাবি ছিঁড়ে দিয়েতে একটা ভিডিও বানাচ্ছে এরকম আছে না নেই কোটার মধ্যে সাপ পুরে হাত বেঁধে কয় ভাই কোটাটা খুলে দেন ওর মধ্যে সাপ প্লাস্টিকের সাপ যেই কোটা খোলে ওর মধ্যে সাপ লাভ দিয়ে ওঠে এটারে ভিডিও বানায় ওরা তো অন্তত এগুলো করে না ওরা ওয়াজ ভিডিও করে মাহফিল ভিডিও করে ইসলামী সঙ্গীত ভিডিও করে এই দিনগুলো প্রচার করে আল্লাহ তাদেরকে হেফাজত করুন বলে না আমি এবং আমার ইউটিউবার ভাইদেরও আল্লাহ নামাজই রোজাদার পরেজগার বানিয়ে দিন কারণ অনেক ইউটিউব চ্যানেল দেখেছি যে ইসলামিক নাম দেয়া কিন্তু সারাদিন বিনিটানে আছে না নাই সারাদিন বিড়ি টানে নামাজের খবর নাই সারাদিন ইসলামিক এই মিডিয়ার নামই কুরআনের এই সেই ইসলামের আলো তারপরে নবীজির রাস্তা মক্কার পথ মদিনার সনদ মানে এই জাতীয় নাম দিয়ে নিজেরা একটা নামাজের খবর নেয় আল্লাহ আমার ইউটিউবার ভাইদেরও নামাজি বানাই দিন বলেন আমির এখানে যারা আছে আমি বিশ্বাস করি যে তারা নামাজি পরহেজগার এবং যদি নামাজি না হন আজকে সিদ্ধান্ত নেন আপনি যদি নামাজ পড়েন আপনার অল্পতে বরকত দিয়ে দিবেন কে আল্লাহ বরকত দিয়ে দিবেন আমার আমাকে নিয়ে দোয়া করতেন আব্বা হে রব তুমি আমাকে শহীদ কর না হলে আমাকে শহীদের পিতা বান আপনারা জানেন এই রাস্তায় আমার আব্বার লাশ পড়েছে এই রাস্তায় বারো বাজারে আমার আব্বার লাশ পড়েছিল যখনই ওই রাস্তাটা ক্রাস করি তখনই বুকের মধ্যে ঝাঁকুনি দিয়ে ওঠে যে এখানেই আমার আব্বার রক্ত দেখেছি যেই বাবা দোয়া করতেন হয় আমাকে শহীদ করো না হয় শহীদের পিতা বানাও আল্লাহ দোয়া কবুল করেছেন আমার বাবাকে তো শহীদ করেছেন সেই সাথে আল্লাহ চাইলে আমাকেও শহীদের মৃত্যুর রাস্তা দরজা করে দিতে পারে না পারে না আল্লাহ যেন কবুল করেন শহীদ করেছেন শহীদের পিতাও যেন আল্লাহ বানিয়ে দেন এই জীবন আল্লাহর কাছে আমরা দিয়ে দিয়েছি শোপে দিয়েছি আমরা বলেছি না আলামিন। নিশ্চয় আমাদের সলাত আমাদের কুরবানি আমাদের জীবন মরণ সব দিলাম তো রবের কাছে বিশ্ব প্রতিপালকের কাছে সুতরাং এই জীবন দিয়েছি কার কাছে আল্লাহর কাছে আল্লাহর পথে চলতে আমাদের কোনো ভয় থাকার কথা বুকে হিম্মত আছে বলেই আল্লাহর পথে চলি এখনো কোরআনের মাহফিলে কথা বলতে গেলে বাধা আছে না নাই সাইনবোর্ড বোর্ড চেঞ্জ হয়েছে শুধুমাত্র কি চেঞ্জ হয়েছে সাইনবোর্ড বোর্ড চেঞ্জ হয়েছে বাকি কিছু এখনো বদলাই নাই এত সহজ মনে করেন না এই দেশে ইসলাম কায়েম এত সহজ মনে করেন না এখনো রক্ত লাগবে এখনো জেলে যাওয়া লাগবে জুলুমের শিকার হওয়া লাগবে শহীদের নাজরে না পেশ করতে হবে রক্ত দিয়ে পনেরোশোর উপরে ছাত্র রক্ত দিয়ে ভাষার কথা বলার স্বাধীনতা নিয়ে এসেছে আর এখনো এরকম পনেরো হাজার পনেরো লাখ লাগতে পারে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য। সেই রক্ত দিতে কি রাজি আছে সেই রক্ত দিতে যদি রাজি থাকেন তবেই এই দেশকে গড়া যাবে যদি রক্ত দিতে রাজি না থাকেন তাহলে আবার শকুনেরা দখল করবে খালি সাইনবোর্ড চেঞ্জ হবে সাদার লিস্টে সাদার টাকাটা ঠিকই থাকবে ঠিক না আমরা রক্ত দিয়েছি দেওয়ার জন্য নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের মাহফিলে বাধা দেবে তার জন্য নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের কথা বলবো তার জন্য নয় আগে আমরা কথা বলতাম যখন আওয়ামী লীগের নেতারা বসে থাকতো। আমরা বলতাম কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কারা ইসলামের পক্ষে থাকতে রাজি কারা কারা সবাই হাত করতো কোনো আওয়ামী লীগের নেতা বাধা দেয় না কিন্তু এখন দেখি হাত উঁচু করাইলে কয় হুজুর ভোট করি চলে গেলেন এটা কি ভোট করানো এটা কিভাবে ভোট কোরআনের পক্ষে তো আপনারও থাকতে হবে ঠিক কিনা আবার সেদিন কুমিল্লায় বলতেছে যে হুজুর এসেছেন রাজনীতি করা যাবে না আমি বললাম আপনি কে তো আমি বিশেষ রাজনৈতিক দলের নেতা আমি বললাম আপনার এখানে আপনি রাজনৈতিক দলের নেতা আপনি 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 কেন রাজনীতি এখানে করা যাবে না কি জন্য এসেছেন রাজনৈতিক দলের নেতা যদি কোরআনের মাহফিলে রাজনীতি না করা যায় কোনো রাজনৈতিক দলের নেতা চেয়ারে বসতে পারবে না তুমি রাজনীতি করতে নিষেধ করো আবার তুমি রাজনৈতিক দলের নেতা এরকম আছে না নাই রাজনীতি হবে কোরআনের রাজনীতি এই রাজনীতি করার জন্য আমরা রক্ত দিয়েছি এই রাজনীতি যারা বন্ধ করে তারা ওই দাদাদের দোষর তারা প্রেসক্রিপশন ঠিক রেখেছে ডাক্তার চেঞ্জ করেছে ঠিক না বেঠে ডাক্তার চেঞ্জ করেছে প্রেসক্রিপশন যা তাই আছে এদেরকে চিহ্নিত করতে হবে ওরা কারা কোথ থেকে আসে ওরা ঠিক না বেঠে এগুলো চেঞ্জ হওয়ার দরকার আছে না নাই আমরা কোরআনের কথা বলতে আসি কোরআনের পথে আপনাকেও চলতে হবে আপনার বাবার নামাজ পড়ানোর জন্য কোরআনের দরকার আছে না নাই আছে ভাইয়ার আমার যারা এগুলো করতেছে আপনারা খুঁজে দেখবেন এরা নিশ্চিত ওর একটা ভাই আমলিক করে একটা বিএনপি করে খুঁজে দেখবেন আপনি পরিবারে এই আছে মিল তাল খুরি চলে এই মিল খুরি চলে এই ব্যালেন্স করতেছি আমাদেরও ব্যালেন্স করে ঠিক না ভাই ঠিক ব্যালেন্স করা লোক এই ব্যালেন্স করা লোকগুলোকে আমরা দেখতে চাই না যা হবে স্পষ্ট যা হবে কি স্পষ্ট কারণ আবদুল্লাহ বিন মতো মুসলমান থাকার দরকার নেই আবু জাহেলের মতো কাপের থাকুক থাকুক আমরা যেন চিনতে পারি এরা কাপের ঠিক না ঠিক আবু জাহেলের মতো যদি আবদুল্লাহ বিন উবাই এই সমাজে জন্ম নেয় তাইলে এই সমাজে ইসলাম কায়েম হবে না

Tak, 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 mal. tak, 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 ada tak, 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 ADA ADA ada. tak, MALAYSIA ADA ORANG tak, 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 ORANG MAU tak, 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 ADA tak, ADA tak, হ্যাঁ তু জি ওয়ারাং চিনি আডা ডুলুডুলু মালয়েশিয়া ডিয়োরাং বলে পাহাম চেকআপ ছায়া ছায়াফা চেকআপ বোতল গে আমি যা বললাম ওনারা বুঝেছে কেন বুঝেছে কারণ ওনারা মালয়েশিয়ায় আমার আগের হাজি কিসের হাজি তো আমির হামজা ভাই রামিকা মান্দানা বলার পরে যারা শট করে বুঝে ফেলে তারা আমির হামজা ভাইয়ের আগের হাজি কথা কয় না কথা কি বুঝা গেছে কারণ তুমি আরে আবার কাটি করেন মোটে কথা বলতে পারতিসিনে আমি প্রিয় হুজুর আসসালামু আলাইকুম আমি আপনার একজন খুদে ভক্ত আমার নাম মোহাম্মদ অলিদ হাসান আমার বাসার লাউখালি আপনার কাছে ছোট্ট একটা আর্জি ছিল বেয়াদবি মাফ করবেন করে দিলাম আপনার কাছে একটা গজলের আর্জি ছিল স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝপথে কভু থেমে যায় আমি যদি সবটুকু সবকিছু হারিয়ে ফেলি তবু যেন তোমাকে না হারাই আপনি আপনার এই খুদে ভক্তের আর্জিটা রাখবেন সুন্দর হাতে লেখা এটা কার লেখা সুন্দর এই হাতে লেখাটা দেখেছেন আপনারা মনে হয় কোনো মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় লেখার প্রতি এখন অনেক গুরুত্ব দেওয়া হয় ঠিক কিনা মাদ্রাসায় পড়াবেন ছাত্রদেরকে তো যেহেতু আমাদের কোনো একজন ভক্ত পাঠিয়েছেন এই গানটা শোনাবো ইনশাল্লাহ আপনারা শুনতে চাইবেন তো তাইলে কি আমি আলোচনা শুরু করব। আমার দাঁড়ানো ভাইয়েরা যদি বসে যান আমি এতক্ষণ কথা বললাম আপনাদের বসতে বলবো না মানে ওইভাবে চাপ দেব না যদি শীতে বসতে কষ্ট হয় দাঁড়িয়ে থাকলেও আমি আপত্তি করব না তবে যদি বসেন এই জায়গাটায় বসলে এটা জান্নাতের বাগান বিশ্বনবী বলেছেন রিয়াজুল জান্না বলেন সে বাহান আল্লাহ এখানে বসলে এটা জাতের করাত মানের করাত কিসের করাত জাতের করাত বোঝেন তো যাইতেও কাটে আসতেও কাটে আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সোয়াব লিখবেন ডান কাঁধের ফেরেশতা আর বাম কাঁধের ফেরেস্তার খাতা থেকে গোনা মাফ হবে বলেন সুবাহান এইদিকে এই দিকে সোয়াব ভারী হবে এই দিকে গোনা হালকা হবে এত সুন্দর জায়গাটা যাদের কপালে জোটে না তাদের মৃত্যুর পরে জান্নাত এটা আশা করা খুবই কষ্টকর এটা কি প্রাইমারি স্কুলে পড়ে নাই সিক্সে গেছে ভর্তি হইতে টিচার ভর্তি নেবে টিচার বলবো ওরে সিটার ঠিক না বেঠিক প্রাইমারি স্কুলে পড়ে নাই আসতে কোথায় হাই স্কুলে ভর্তি হইতে হাই স্কুলে পড়ে নাই আসছে কলেজে ভর্তি হইতে হবে তো আপনি দুনিয়ার জান্নাতে যদি একটু বসার সৌভাগ্য না হয় পরকালের জান্নাতে আপনি যে জায়গা নিবেন দেখেন এই জায়গায় বসবেন আমি প্রায়ই বলি আল্লাহ বলেছেন পরে তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব করে দাও তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট ভাইরা আমার আমি যদি কোনো কামলা নিই আমি যদি কোনো জোন নিই আপনাদের এদিকে কি বলে জোন যদি কোনো জোন নিই আমাদের যশোরের ভাষা যেহেতু অন্য জায়গায় বলে কামলা তো আমি যদি কোনো জোন নিই এই জোন নেওয়ার পরে ধরেন আমার নিড়াইতে হবে তো ক্ষেতে নিরাইনের জন্য দিছি পাশে একটা এখন তো ক্যামেরা নানান প্রকার ক্যামেরা আছে না নাই ক্যামেরা একটা লাগাই দিছি মোবাইলেও দেখা যায় ইন্টারনেটে ও জানে না যে ওই জায়গায় ঘরের সাথে একটা ক্যামেরা লাগানো আছে ও সারা দিন গোম নিড়ানো তো দূরের কথা বিলকিসির কাছে ফোন দিয়ে কথা বলে কেমন আছো আজকে না আমার মালিক নাই তোমার সাথে মন খুলে গল্প করব। তোমার সাথে অনেক কথা হবে তুমি আমার প্যানের প্যান প্রাণের প্রাণ ঠিক আছে তো এখন এই গল্প করলো এটা মোবাইলে দেখা যায় না যায় না দেখা যায় আবার এটা রেকর্ডও থাকে না থাকে না মেমরি ভরে দিলে রেকর্ড থাকে দুপুরবেলা কাজ শেষ করে খুব কর্দমাক্ত দেহ মোটামুটি মাটি টাটি মেখে তারপরে মালিক রেজে যদি বলেন যে আমারে দাও বেতন দাও ওই মালিক যদি বলে তোমারে বেতন দেবো চার ঘন্টা গোমের খেতে তুমি কী করিছাও এই যে মনিটরে লাগাই দিলাম তুমি দেখো দেখে তারপরে আমার কাছে এসে বেতন নিবা ও দেখবে না চলে যাবে দেখবে না চলে যাবে পরকালে আল্লাহ যদি বলে ইক্র কিতাব হাসিবা পড়ো তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব তুমি করো কিতাবটা ধৈর্য সুজা আমরা হাঁটা শুরু করবো জাহান নামের দিকে কারণ কি কারণ আল্লাহ কত লোকের বেড়া ভাঙলাম আল্লাহ সব তো খাতায় রয়েছে আছে না নাই তো আমি এ খাতা দেখি করব কি মানুষের ফাঁকি দিছি সুদ খাইছি ঘুষ খাইছি মানুষের মাথায় লাঠি মারিছি বলেছি সাটার খুললি সাটার খুলি দেবো মানে কেউ যদি দোকানে সাটার খোলে তো সাটার খুলি দেবো আছে না নাই কত মানুষের সাথে বেইমানি করেছি মুনাফেকি করেছি নেফাকি করেছি গিবত করেছি অন্যায় করেছি অনাচার করেছি স্ত্রীর অধিকার হরণ করেছি অন্যের স্ত্রীর অধিকার কেড়ে নিয়েছি ধর্ষণ করেছি জেনা করেছি বা বিচার করেছি কত গোনা করেছি যে গোনার খবর যদি আজকে একটু বুকে হাত দিয়ে চিন্তা করেন যদি মা জানতো আপনাকে ভাত খাওয়াতো না বলতো বের হয়ে যায় তোর মতো সন্তান পেটে ধরেছি আমি দুঃখ পাই এমন সন্তান আমি পেটে রেখেছিলাম যদি বাবা জানতো বাড়ি থেকে ধার ধাক্কা দিয়ে বের করে দিত বেরিয়ে যাও কুলাঙ্গার সন্তান এমন সন্তান তো আমি জন্ম দিই নাই যদি আপনার স্ত্রী জানতো আপনার সাথে একসাথে ঘুমাতো না বলতো তোমার মতো এমন স্বামীর গলাটা জড়াই ধরতে আমার এই শীত যত লাগে লাগুক আমি সরি কথা কয়ে না কারণ তুমি এত খারাপ এত খারাপ এত খারাপ তুমি যদি সন্তান জানতো বাবা বলে ডাকতো না আব্বা আমি তোমাকে আব্বা ডাকি তুমি আমার আব্বা দুঃখিত আপ্বা তোমাকে আপ্বা ডাকতে পারবো না এরকম অপরাধ আমাদের আছে না নাই একটু বুকে হাত দিয়ে বলেন পর্দার অন্তরালে মা বোনেরা আছেন কত অপরাধ আছে যদি স্বামী জানতো তাইলে আপনার সাথে সংসারটাই করতে না ওই যে একটা গল্প আপনারাও জানেন যে বেড়া নিয়ে বের হয়েছে কয়ে এরা কারা ওরা ওরা কয়ে আল্লাহ ওরা কি করে তা টাকার বিনিময়ে কয়ে তো আমার খালাতে ভাইয়ের কাছে মেলা টাকা বাকি হ্যাঁ অপরাধ আছে না নাই এই গল্পগুলো আপনারা আবার মনে করেন না হুজুর শুধু একা জানে আপনাদের কানেও এসেছে না আসে না গল্পগুলো তো আসেই কানে আহা এই জাতীয় অপরাধ আছে না নাই আপনারও আছে আবার অন্যদেরও আছে হ্যাঁ অনেকের না থাকতে পারে আল্লাহ অনেককে হেফাজত করেছেন চরিত্রের হেফাজতকারী যারা তাদের জান্নাতের জামিন নিয়েছেন বিশ্বনবী সাল্লাহ আলি সাল্লাম বলেন সে এবং সুরা মুমিন দিয়ে আল্লাহ রব আলী সুন্দর করে বলে দিয়েছেন চরিত্রের হেফাজতকারীরা বেঁচে যাবে বলেন সে বাহান চরিত্রের হেফাজতের দরকার আছে না নাই যুবকেরা সামনে আসছে কি মাস লাইলাতুল ফেব্রুয়ারির দিন কোনো খেলা হবে না মনে থাকবে ইনশাআল্লাহ তাইলে কি আমি যাব আলোচনার দিকে থাকবেন শেষ পর্যন্ত থাকবো না কারা কারা হাতুচো করেন মার্লা একজন থাকবে না উনি একদম খোলা মনে হাত তুলেছে বাকিগুলো মোটামুটি অনেকে আবেগে হাত তুলে ফেলে এরকম আছে না আবেগে হাত তুলে ফেলে আলহামদুলিল্লাহ ওই ভাই যদি না থাকেন তা অসুবিধা নেই অনেকের ব্যস্ততা থাকতে পারে না পারে না

لا ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد شباب

ولا تموتن الا وانتم مسلمون وقال الله تعالى في شان حبيبي ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى عليه سيدنا نبينا محمد জন্ম যে হারাম হবে